গুড মর্নিং, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আমাদের একটি নতুন ভিডিওতে সবাইকে অনেকখানি স্বাগত। আজ হচ্ছে সোমবার, সকাল এখন সাতটা মতো বাজে। ঘুম থেকে উঠে গিয়েছিলাম সাড়ে ছটার দিকে। তারপর চাটা খেয়ে নিয়ে বিছানাটা গুছিয়ে নিচ্ছিলাম। যেহেতু ডিউটি আছে ওই জন্য আগে ভাতটা চাপিয়ে দিয়েছিলাম। এখানে ভাতটা হয়ে গিয়েছিল। আর তারপর আমি বাকি কাজগুলো ঝটপট করে সেরে নিয়ে পর খাওয়া দাওয়া করে এখন বেরিয়ে গেছি। আকাশটা আজকে অনেক সুন্দর লাগছিল দেখতে, আর প্রচুর রোদ দিয়েছিল আজকে। এই যে এখন আমি গাড়িতে চেপে গিয়েছিলাম আর এখানে সেন্টারের কাছে চলে এসেছিলাম। আজকে প্রচুর গরম আর রোদ ছিল, তাকানো যাচ্ছিল না পুরো। কিন্তু আবার পরের দিকে বৃষ্টিও হয়েছিল, মানে ওয়েদার যে কীরকম বোঝাই যাচ্ছিল না। তারপর সেন্টারে এসে এক এক করে সব কাজগুলো সেরে নিচ্ছিলাম। তখন আজকে ভালোই চাপ ছিল, তো কাজগুলো কমপ্লিট করে নিয়ে পর বাড়ি যাব, তার আগে হঠাৎ করে দেখি বৃষ্টি, কি জোর বৃষ্টি নামিয়ে দিয়েছিল। ওই জন্য আর যেতে পারিনি, বসেই ছিলাম তখন। তখন তিনটা পার হয়ে গিয়েছিল আর বসেছিলাম, বসে বসে ভাবছিলাম যে কখন বৃষ্টিটা থামায় আর বেরোতে পারি। তো কিছুক্ষণের মধ্যেই বৃষ্টিটা থামিয়ে গিয়েছিল। আমি দেখছিলাম বারবার যে বৃষ্টিটা কখন থামায়। তারপর বেরিয়ে গেলাম, বৃষ্টিটা একটু থামতেই ছাতা নিয়ে বেরিয়ে গেছিলাম। তারপর আবার যখন গাড়িতে চাপি তখন দেখি বৃষ্টি আর হয়নি, তখন আকাশ পুরো পরিষ্কার ছিল। আর আকাশ এখন একদম পরিষ্কার। আমি চলে এসেছিলাম এখন ডিউটি থেকে, এখানে রাস্তায় যাচ্ছিলাম, আমার বরও ছিল আমার সাথে, দুজনে একসাথে যাচ্ছিলাম। ডিউটি থেকে এসে আর সেরকম কোনো ভিডিও করা হয়নি। এখন সন্ধেবেলা, তো আমার বর নিয়ে এসেছিলো Chowmin আমার জন্য, তো সেটা একটু খেয়ে নিচ্ছিলাম। তারপর শুধু Chowmin টা ভালো লাগছিল না বলে একটু সস দিয়ে নিয়েছিলাম, তারপর খেয়ে নিয়েছিলাম। আর রাত্রিবেলা তো খিচুড়ি করেছিলাম। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন।